পুলিশের আইজি যদি বদলানো যায় তাহলে বিজেপি ডিজি কেন থাকবি ও ইলেকশন করবি ও অন্তর্ঘাত করবি ও প্রধানমন্ত্রী কাটাল রানির নির্দেশনা করবি এডিটার স্যার দেন জাউরাট জাউরা সিল মেরে দেন আরেটা দেন আরেটা দেন আরেটা না আর সামনে থাকলে চালা মুখ ফাটে দিলাম নি একেবারে নাক মুখ ফাটে দিলাম দেখিছেন বিজেপি ডিজি কত ভালো নির্বাচন নিয়া কত দরদ সীমান্ত নিয়া কত উতলা দেখেন দেখেন ভালো করিয়া দেখেন এнке ডিজি আমরা তো সাই তাই আরাম জাদা মদা চতুর্তির মধ্যে তারা রাতে ঢুকা তোর মাম্মা হাসিনার কাছে বান্দির বাচ্চা কেন গালি দিচ্ছি ها দেখেন জুলাই আগস্টে আমাদের দেশবিরোধী করছিল পত্রিকা তাসিছে ভিডিও দেখবেন ভিডিও দেখেন এডিটর শেয়ার ভিডিও দেখা দেন দেখেন আমরা মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশে এই সরকারের গুরুত্বপূর্ণ স্থাপনা বিজিবি গতকাল অভিযানের মাধ্যমে পুনরুদ্ধার করেছে এবং এই সন্ত্রাসী এবং উগ্রবাদী যারা সন্ত্রাসী গোষ্ঠী ছিল তাদেরকে হটিয়ে দিতে সক্ষম হয়েছে তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন তারপরও আশেপাশে কিছু দূরত্বে তারা ক্রমাগত ভিড় ছুটছে দল বাঁধছে পুনরায় আবার এই এই বিটিপি ভবন আক্রমণ করার চেষ্টা করছে সেটা আমরা এখন বিজিবি কালকে থেকে দখল করে এখানেই আছে তার সাথে পুলিশ এবং র্যাবও যুক্ত হয়েছে তো সব মিলিয়ে এই জায়গার এই স্থানের কোনো ধরনের জন্য আর অসুবিধা না হয় সেজন্য আমরা বদ্ধ করি দেখেছেন এই ব্যাংক চত্রে প্রফেসর ইউনুস এখনো বিজিবি ডিজি করে রেখে দিছে কেন দিছে জানেন উই তো আর্মি আর্মির বড় এতই বড় যে নিজের নিজেই মারবার পারে আর কাউরে লাগে না পুলিশের আইজি যদি বদলানো যায় তাহলে বিজেপি ডিজি কেন থাকবি ওই ইলেকশন করবি ওই অন্তর্ঘাত করবি ও প্রধানমন্ত্রী কাটাল রানির নির্দেশনা করবি এডিটের সাহেব দেন জাউরাত জাউরা সিল মেরে দেন আরেটা দেন আরেটা দেন আরেটা মারেন আর সামনে থাকলে চালা মুখ ফাইটে দিলাম না একেবারে নাক মুখ ফাটে দিলাম নি হারাম জাদা এ জাউরা শোন এ দাঁড়ান দাঁড়ান এডিটার সাহেব ও বাম্বু দেওয়া এখনো শেষ হয়নি স্ক্রিনে রাখেন দেখে দেখে গালি না দিলে জোশ আসে না শৈলে এখন কবু অর্ডার দিছে তাই করেছি তাই না তোর অর্ডারের মধ্যে কি লিখে দিছিল দেশবিরোধী ষড়যন্ত্র ওটা কচু তো নিজের কুরকুরে নিত করছি তো হাসিনা না পড়লে যে মুটা আজিজের মতো বিজিবি থেকে আর্মি চিফ জান বেনে দেয় সেই জন্য কইছিল কর্নেল রিদোয়ান ছিল না বিজিবি থেকে সাব মেশিন গান দিয়ে গুলি করে ছাত্র জনতার উপরে সেটা তো ওর কমান্ডেই হয়েছে উকান পাঁচশত লাথি দিয়ে আর্মি ফেরত পাঠানো হয় নাই এগারো মাসের বেশি হয়েছে তো এক বছর হয়ে গেছে তো ইমরুজ স্যার আপনার যদি সব উপদেষ্টাদের কয়ে দেওয়া লাগে কি করা লাগবে তাহলে কেমনে হবে ও রাখিছেন কেন উঠি ও বিজেপি থেকে না সরাল ওর গোষ্ঠী শুদ্ধা দিলাম পরে আবার আমি ওয়ার্নিং যাই হোক গরম শুরু করে আসি সুশীল সাজি সুশীল না হইলে তো আপনার আবার দাম দেন না হ্যাঁ সাজমো হ্যাঁ পারমিশন দিছে সবাই আসে না আলাপে আমাকে সুশীলদের রাষ্ট্র বোঝা নিয়ে আসে না আমরা একটু আলাপ করি হ্যাঁ আল্লাহর নামে শুরু করি বাংলাদেশে এক অদ্ভুত ব্যবস্থা সবাই কোশেষ করি যে প্রাইম মিনিস্টারের ক্ষমতা কেমনে কমানো যায় বিএনপি ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানকে অধিক ক্ষমতা দিলে যেমন কায়েম হয় তেমনি নির্বাচিত সরকার এবং সংসদকে ক্ষমতা ক্ষমতাহীন করলে রাষ্ট্র দুর্বল ভঙ্গুর অকার্যকর হবে অতি মূল্যবান কথা কইছেন কিন্তু আমি মাঝে মাঝে ভাবি কি জানেন এই লোকগুলি একদিন ধরে রাজনীতি করেছে আর কিছু করেন না কিন্তু কালি রাজনীতি কালী রাজনীতি একটা আর্গুমেন্ট তৈরি করতে পারে অনেকে কইবেন মির্জা ফখরুল কি আনার কম বুঝে বিএনপির এত নেতা কি কম বুঝে আপনি সব বুঝে বসে আছেন সব জানতা আপনা চাইতে কি তাদের বুদ্ধি কম সি সি আমার সে বুদ্ধি কেন কম হবে ওনাদের বুদ্ধি বেশি নলেজ বড় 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 নলেজ হ্যাঁ জানেন না নলেজের বড় গল্প জানেন না আচ্ছা শোনেন হ্যাঁ এটা শফিক রহমান ভাই ওর জারদা দিনে লিখেছিলেন আসেন এবার বড় নলেজের গল্প শুনি তো ঘটক গেছে মাইয়ার বাপের কাছে বিয়ার পয়গাম নিয়া হ্যাঁ না যদি কয় তো ঘটক কিসে পোলা ভালো বংশও ভালো চাকরি করে দেখতে শুনতে ভালো রুচিবান শিক্ষিত হ্যাঁ তো মায়ের বাপ বলে সবই তো বুঝলাম তো পোলার নলেজ কেন তো ঘটক একটু লাজুক মুখে কয় যে নলেজ বড়ই আছে গোসল করার সময় তাই দেখেছি আমি তাই উনাদের নলেজ বড় আছে এত বড় নলেজ কিন্তু আক্কেল কম আমি যদি বিএনপি করলামই ইনি তাহলে কইতাম বাংলাদেশ রাষ্ট্রে কার ক্ষমতা বেশি রাষ্ট্রপতি ও রাষ্ট্রপতির না প্রাইম মিনিস্টারে তাও না তাহলে কার বেশি বুঝে ওরা কার বেশি ক্ষমতা বুঝে না বাংলাদেশের সংবিধান অনুযায়ী আদালত আইন জুডিশিয়ারি হলো রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান এমনকি সংসদ জনগণের প্রতিনিধিত্বকারী বেশি ক্ষমতা দেওয়া হয়েছে এটা কয় বিভ্রম হাসিনা জুডিশিয়ারির শক্তিরে খায়া ফেলেছিল কিন্তু জুডিশিয়ারি যে সবচেয়ে ক্ষমতা এটাই হইল বাংলাদেশের বিচার ব্যবস্থা শাসন কাঠামো রাষ্ট্রের সবচেয়ে বিপদজনক সংকট আপনি পিএম রাষ্ট্রপতির সরাইতে পারেন বি চৌধুরীকে সরাইল না খালেদা জিয়ার সংসদ পিএমকে তো জিতে আসতে হয় সংসদে ভোট দামি দামিকন নৈশকন যাই হোক এটা ভোট তো করে দেখাইতে হয় যে বইছে ভোট তাই না পাবলিকের কাছে যাইতে হয় তো পাঁচ বছর পরে ক্ষমতা ছাড়তে হয় তো অন্তত নিয়ম আছে কাগজে কিন্তু আপনি তো বিচার প্রতি অপসারণ করতে পারবেন না পারবেন না তা না পারবেন কিন্তু সেটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে মানে বুঝিয়েছেন তো তিনজন বিচারপতি দিয়া সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল মামুরা ওরা যদি মনে করে বিচারপতি ভুল করিছে তাইলে শাস্তি হবে আর যদি মনে করে বিচারপতির চরিত্র ফুলের মতো পবিত্র কিছু হবে বিচারপতি বাংলাদেশে অপারেশনের একটা ব্যবস্থা আছে নাম হচ্ছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল দেখে মনে হয় খুবই এক ভারসাম্যপূর্ণ একটা প্রক্রিয়া হ্যাঁ কিন্তু এটা খেয়াল এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল কাদের নিয়ে তৈরি প্রধান বিচারপতি আরো দুই বিচারপতি মানে বিচারকের বিচার করবে বিচারক বন্ধু বিচার করবে বন্ধু যেন ধরা পড়া চোরের বিচার করতেছে চোরের মামা এটা কি আপনি ন্যায় বিচার বলবেন এই যে তত্ত্বাবধক সরকারের আইন ছিল না এটা কিন্তু সংসদ বানাইছিল জনগণের প্রতিনিধিরা বানাইছিল সেটা আদালত বাতিল করে দিল তার মানে জনগণের প্রতিনিধি আইন বানাবে সেটা চাইলে অনির্বাচিত আদালত বাতিল করিয়া দিতে পারবে যে আদালত কোথাও কারো কাছে জবাবদিহি করে না তো এখন আপনি প্রশ্ন তুলতে পারেন আপনি তো কন দাদা যে জুডিশিয়ারি আইন এবং নির্বাহী এটার একটা ব্যালেন্স থাকতে হবে কন্যা একজন একজনকে সেকেন্ড ব্যালেন্স করতে হবে কন্যা তো তাহলে জুডিশিয়ারি যদি এটা নাই পারে তাহলে ব্যালেন্স থাকবে কিভাবে গুরুতর প্রশ্ন আসেন আর একটু বুঝে দেখি তত্ত্বাবধায়ক সরকার আইনটা সংসদ পাশ করেছিল মানে জনগণের প্রতিনিধিরা এটা আইন করেছে কিন্তু আদালত সেটাকে বেআইনি ঘোষণা করে বাতিল করে দিব। এই প্রক্রিয়া আদালত নিজেই হয়ে ওঠে সর্বোচ্চ ক্ষমতাত অথচ সে আদালত সরাসরি জনগণের কাছে জবাবদিহি করে না এখানে একটা গণতান্ত্রিক দ্বন্দ্ব সৃষ্টি হয় সংসদ বনাম আদালত কার হাতে তাহলে চূড়ান্ত কর্তৃত্ব এতে গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্রীয় প্রশ্ন দার্শনিক প্রশ্ন রাষ্ট্রনৈতিক প্রশ্ন ধরেন ইসলাম এটা একটু বোঝার জন্যে যে আসলে কার হাতে চূড়ান্ত ক্ষমতা এটা বোঝার জন্য আমি তো ইসলামী ধারণার একটা ব্যাখ্যা নিয়ে আসি ধরেন ইসলাম আপনি আল্লাহ তাল্লাহার কোন শরিক কল্পনা করতে পারবেন পারবেন না আল্লাহ ছাড়া কোন উপাসহা ইহু মোহাম্মদুর রসুল্লাহ হজরত মোহাম্মদ সাল্লাহু আল্লাহ তার প্রেরিত নবী আল্লাহর কোনো শরিক নাই এবং হজরত মোহাম্মদ উনার প্রেরিত নাই এই ফান্ডামেন্টালটা না মানলে আপনি মুসলমান না আপনাকে ইসলামের দরজা অতিক্রম করার সময় এই কলাইমা উচ্চারণ করতে হবে ঠিক সেইভাবে রাষ্ট্রের বেসিক ধারণা হচ্ছে জনগণ রাষ্ট্রের মালিক এইটা আগে আপনাকে বুঝতে হবে তার ক্ষমতা সার্বভৌম গণ অভিপ্রায় জনগণের আকাঙ্ক্ষা এটা সর্বোচ্চ আইন গণতন্ত্রে আইন বানানোর অধিকার কেবলমাত্র নির্বাচিত প্রতিনিধিদের আইন প্রণয়নের সাংবিধানিক ক্ষমতা সংসদের হাতে কারণ তারা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত তারাই জনগণকে প্রতিনিধিত্ব করে তারাই জনগণের ভয়েস আর বিচার বিভাগ নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করে না তাই তারা প্রতিনিধিত্বশীল না অপ্রতিনিধিত্বশীল আদালত কি প্রতিনিধিত্বশীল সংসদের সিদ্ধান্ত বাতিল করতে পারে এটা গণতান্ত্রিক অসাম্য তৈরি করে আদালতের এই ক্ষমতা মানে আইনসভা সংসদের আইনকে চ্যালেঞ্জ করার অধিকার সাংবিধানিক হইলেও সেটা একটা সীমা আছে আদালতের কাজ হইল আইন সংবিধান বিরোধী কিনা সেটা যাচাই করা এটাকে বলা হয় জুডিশিয়াল রিভিউ কিন্তু আদালত সংবিধান নিজেই ব্যাখ্যা দিয়া এমনভাবে পরিবর্তন করতে থাকে যেটা জনগণের ইচ্ছা অভিপ্রায়ের বিরুদ্ধে যায় তাইলে আদালত নিজেই একটা স্বৈর শাসন হইয়া ওঠে জবাবদিহিতাবিহীন শাসক শ্রেণী হয়ে ওঠে আনঅ্যাকাউন্টেবল রুলিং ক্লাস হয়ে ওঠে আদালত তখন গণতন্ত্রের অভিভাবক না বরং গণতন্ত্রের বাধা হয়ে ওঠে বাংলাদেশে সেটাই আদালতের ক্ষমতা সীমাহীন হইলে ব্যালেন্স অফ পাওয়ার ভেঙ্গে পড়ে যদি আদালত চায় তাহলে সংসদে যে কোনো আইন বাতিল করে দিতে তাহলে কে বেশি ক্ষমতা পান সংসদ না আদালত আদালত আবার সংসদ আদালতের বিচারপতি কেউ অপসারণ করতে পারে না বুঝছেন তাহলে এখানে সেকেন্ড ব্যালেন্সের কোন ব্যাকারণ তো কার্যকর থাকে না অর্থাৎ আদালত নিজেই একটা অদৃশ্য স্বৈরতন্ত্রের রূপ ধারণ করে তত্ত্বাবধায়ক সরকারের আইন কোন একটা দলের ইচ্ছার ফসল ছিল না এটা সর্বদলীয় ঐক্যমতে রচিত হয়েছিল জনগণের আস্থার ভিত্তিতে এটা প্রতিষ্ঠিত হয়েছিল আদালত এটাকে শুধুমাত্র ব্যাখ্যার খেলা দিয়ে বাতিল করে দিল তাহলে তো আইনের যে একটা গণতান্ত্রিক ভিত্তি আছে সেটাই প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে তবে আদালতের তো একটা ভূমিকা থাকা জরুরি কিন্তু কিন্তু সেটা সীমিত সেটা কি আরেকটু বুঝে রেখে আদালতের যদি এই ক্ষমতা না থাকে তাহলে তো ব্যালেন্স অফ পাওয়ার হবে কিভাবে তাই না এই প্রশ্ন তো সরাসরি চলে আসে আদালতের কাজ হবে আইনের ভাষাগত নীতিগত ব্যাখ্যা এবং সাংবিধানিক সীমা নির্ধারণ করা কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত এবং প্রক্রিয়ায় হস্তক্ষেপ করা হাসিনার আদালত রাজনৈতিক সিদ্ধান্ত এবং প্রক্রিয়ায় হস্তক্ষেপ করছে ভারসাম্য তখনই থাকে যখন আদালত সরকার বা সংসদের অন্যায় রায় থামাইতে পারে কিন্তু গণমতের চূড়ান্ত রূপ একটা আইন বাতিল করার ক্ষমতা সাবধানে এবং সীমিতভাবে প্রয়োগ করে আদালত যদি এমন ক্ষমতা পায় যে জনগণের প্রতিনিধিরা যে আইন মানাবে তাই সে বাতিল করে দিতে পারে এবং সে নিজে কোনো জবাব জনগণের কাছে জবাব দিতে করবে না তাহলে সে আদালত না সে গণতন্ত্রের উপরে বসা এক নির্জীব অভিজাত শ্রেণীর নামমাত্র পোশাক তত্ত্বাবধায়ক সরকারের আইনের অবলব্ধি তাই শুধু একটা রায় না এটা ছিল গণইচ্ছার বিরুদ্ধে আদালতের বিদ্রোহ আর এই বিদ্রোহের পরিণতি আজ দেশের রাজনৈতিক দুর্ভিক্ষ দেশের সমস্ত সংকট